দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। এক ধাক্কায় অনেকটাই নেমেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গ জুড়ে এবারে শীতের আমেজ, তবে খুব বেশিক্ষণের জন্য নয়। বুধবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ফের আবহাওয়া বদলের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, জানুয়ারিতে দক্ষিণবঙ্গের শীতের আমেজ থাকলেও ফেব্রুয়ারির শুরু থেকেই উধাও হবে শীত। দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজোয় ঠান্ডা একেবারেই থাকবে না। উত্তর পূর্ব মৌসুমি বায়ু দক্ষিণ ভারত থেকে বিদায় নিচ্ছে। নতুন করে এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উনত্রিশে জানুয়ারি। এরপরেই পয়লা ফেব্রুয়ারি আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। সব মিলিয়ে চড়বে পারদ। উইকেন্ডে গরমের আভাস মিলতে পারে। সপ্তাহান্তে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি এবং সর্বোচ্চ উঠতে পারে উনত্রিশ ডিগ্রিতে। আগামীকাল থেকেই ফের তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আপাতত একত্রিশে জানুয়ারি পর্যন্ত কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর কোথাও বৃষ্টি হবে না। বৃষ্টি হবে না পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও। সর্বত্রই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তবে গরম আর বেশি দূরে নেই বললেই চলে। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট থাকবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ। Bureau report, enews bharat।